পিট আর বেবের যখন কথা হয়, পিট বলে, আমি ওর পালিত সন্তান, যেমনটা তুমি আমিও তেমনটাই, আর এখানে আমি এসেছি লোকজনকে বাঁচানোর জন্য, তুমি তা ভালো করে বুঝতে পারছো, আর আমি হচ্ছি ইনিকুয়া। বেব এখানে বুঝতে পারে যে সে যার সাথে কথা বলছে সে খারাপ লোক নয় বা তার পক্ষে সে থাকবে। তারপর তারা তাদের প্ল্যান অনুযায়ী এখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা পিট এবং বেবকে দেখতে পাই। আসলে এখানে আমরা বুঝতে পারি ইনুকুয়া অন্য কেউ না, ইনুকুয়া ছিল বে। আসলে বে তার সাথে আজ পর্যন্ত চিট করে এসেছে। বে বেবকে তার কন্ট্রোলে নিয়ে ফেলে, তারপর তাকে নিয়ে তার সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করে। জোর জবরদস্তি বলতে সে তো তাকে ভালোবাসতো, তাই না? তাই সে তার কাছে যাওয়ার চেষ্টা করছিল। তাকে যখন জোর করে কিস করে তখনই এখানে চার্লি চলে আসে আর চার্লি তাকে আটকায়, বলে কি করছো তুমি, তোমার এইসব করা একদমই উচিত নয়। চার্লিকেও সে নিজের বশে করে ফেলে। তারপর বেব বেকে মারে আর বলে, আমি দুনিয়ার সবচেয়ে বেশি বিশ্বাস তোকে করতাম আর তুই আমাকে এইভাবে ধোকা দিলি। তখন সে বলে, আমার হাতে কোনো কিছুই ছিল না, আমরা যদি আমাদের বংশ আগে নিয়ে যাই টনি আমাদের ছেড়ে দিবে, তুমি প্লিজ আমার সাথে চলো সব কিছু বাদ দিয়ে। বেব তখন বলে, তুমি এইসব বলা বন্ধ করো, তোমার মধ্যে যদি মনুষ্যত্ব একটুও বাকি থেকে থাকে তাহলে প্লিজ তুমি এখান থেকে চলে যাও। তারপর সে তার এই পুরনো স্মৃতিগুলো মনে করতে থাকে যে তারা কত সুন্দর সময়গুলো কাটিয়েছিল। বেবও কান্না করে, বেও কান্না করে। তারপর চার্লি বেবকে নিয়ে তার বাসায় চলে যায় আর বলে, আমি সবসময় তোমার সঙ্গ দিব, তোমাকে কান্না করতে হবে না। এদিকে বেব যখন টনির কাছে আসে তখন সে তাকে অনেক বকাঝকা করে আর বলে, আমি জানতাম তোর দ্বারা কিছুই হবে না, তুই আবারও হেরে ফিরে এসেছিস তাই না? তোকে দিয়ে আমি কি করব, তোকে মেরে ফেলাই উচিত। তুই ভালো করেই জানিস তোর কাছে যা যা আছে সব কিছু আমার দেওয়া, তুই যদি আমার কথা মতো কাজ না করতে পারিস তাহলে তোর কী অবস্থা হবে তুই ভালো করেই জানিস। এদিকে আমরা চার্লি এবং বেবকে দেখতে পাই, তারা একই সাথে তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করছিল। তখন বেব বলে, আমার কপাল খারাপ, আমি যাকেই বিশ্বাস করি সেই আমাকে ধোকা দেয়। প্রথমে তো আমার বাবা ধোকা দিল, তারপর টনি দিল, এখন আমার বেস্ট ফ্রেন্ড দিল। চার্লি বলে, আমি তোমাকে কখনোই ধোকা দিব না। এই কথা বলে সে তাকে কিস করে। সিনটি এখানে কাট করে আমাদের। এদিকে এলেন চিন্তিত ছিল শেফের জন্য। সে বলে, শেফ এখন পর্যন্ত আমার মেসেজের কোনো রিপ্লাই দেয়নি। তখন নথ আর সনিকের মধ্যে একজন বলে ওঠে, এক কাজ করো, তুমি তার বাসায় চলে যাও, হয়তো কোনো প্রবলেমে আছে তাই তোমার টেক্সটের রিপ্লাই করছে না, তুমি দেখে আসো, সে যেহেতু অসুস্থ কিছু ফল নিয়ে যেতে পারো আর দেখে আসতে পারো তার অবস্থান। তখন সে বুঝতে পারে তার এমনটাই করা উচিত। পরের সিনে আমরা দেখতে পাই সে কিছু ফল নিয়ে চলে যায় চেফের বাসায়। চেফ বলে, কেন এসেছো? তখন সে বলে, তোমাকে দেখতে এলাম, তুমি যেহেতু অসুস্থ। তখন বলে, আমি খুব ভালো করেই জানি তুমি অসুস্থতার জন্য আসোনি, তাছাড়া কী কারণে এসেছো তা বলো। তখন সে বলতে শুরু করে, আমি তোমাকে অনেকগুলো টেক্সট করেছি, তুমি কি দেখোনি?
জেফ বলে, কিভাবে দেখবো বলো, আমার তো ফোনই নেই, আমার ফোন তো নিয়ে নিয়েছিল যখন আমি টনির কাছে বন্দি ছিলাম। তারপর সে বলে, কিছু কি পাঠিয়েছিলে? সে তার ফোন দেখতে গেলে তার ক্লোজ এসে যায়। তারপর বলে, আচ্ছা তুমি আমার জন্য এতটা ওয়ারিড কেন হচ্ছ? সে বলে, কেন হচ্ছি এটা আমি নিজেও জানি না। তখন জেফ বলে, তার মানে কি আমি এটা মেনে নিব, আমি তোমার বান্দা, তোমার অধীনে আছি, তোমার বয়, এটা কি মেনে নিব আমি? তারপর এলেন আর কিছু বলে না, বলে এটা তোমার ইচ্ছা, তবে এই ফোনটা রাখো, আমি নতুন ফোন কিনতে যাচ্ছি। তখন বলে যে এখানে তো আমি কনফার্ম হলাম যে আমি তোমার বয়, তাই না? তখন এলেন এখান থেকে মুচকি হেসে চলে যায়। সিন পরিবর্তন হয়, আমরা জেফ এবং চার্লিকে দেখতে পাই। আমি স্বপ্নে দেখেছি আমরা সবাই টনির হাতে বন্দি, আমি তুমি দুইজনই মারা গিয়েছি, এখন আমরা কি করতে পারি বলো? চার্লি বলে, নো প্রবলেম, যদি আমি মারাও যাই এতে কোনো প্রবলেম হওয়ার কথা না, আমি মারা গেলে সব শক্তি চলে যাবে বেবের কাছে, আর এই জন্য আমি এত বড় বলিদান দিতে প্রস্তুত আছি। জেফ বলে, কি বলছো, ভালোবাসার জন্য এত বড় বলিদান দিবে? চার্লি বলে, কেন দিতে পারবো না, আমি 100 বার বলিদান দিতে পারবো, আর আমি জানি এমন কিছু হবে না, তুমি এই বিষয় নিয়ে চিন্তা করা বন্ধ করে দাও তো, তবে তোমাকে আমার একটি হেল্প করতে হবে। এদিকে আমরা দেখতে পাই তারা প্ল্যান অনুযায়ী জেফ চলে যায় টনির কাছে, গিয়ে বলে, তুমি যদি আমার কথা রাখো তাহলে আমি চার্লিকে তোমার কাছে এনে দিব। টনি বলে, আচ্ছা আমার কোনো প্রবলেম নেই, তুমি তৈরি থাকো। সিন পরিবর্তন হয়, কালকে ম্যাচে খেলবে এই বিষয় নিয়ে তারা কথা বলছিল। চার্লি বলে যে আমি খেলবো, তাছাড়া আর কেউ খেলার মতো ছিল না। বেব অনেকবার বললেও কেউ রাজি হয় না তাকে অনুমতি দেওয়ার জন্য। তবে এখানে আমরা দেখতে পাই হুট করে ওই ছেলেটি চলে আসে, যে ছেলেটি ওই দিন বেরিয়ে গিয়েছিল। সে এসে বলে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এলেনও তাকে অনুমতি দিয়ে দেয়। তারপর তারা অনেক খুশি ছিল তাদের এই কম্পিটিশনটি নিয়ে। তারা চাইছিল তাদের কম্পিটিশনটি ভালোভাবে জেতার জন্য সব কিছু প্রস্তুত হয়ে যায়। তবে আমরা এখানে চার্লিকে দেখতে পাই, যার কানে ওই আওয়াজগুলো বারবার বাজছিল। তখন তার কাছে বেব চলে আসে। চার্লি বলে, আমি এখন বুঝতে পারছি তোমার প্রবলেমগুলো, তুমি কতই না কষ্ট ফেস করেছো তাই না? তোমার স্পেশাল পাওয়ারের জন্য বারবার আমার কানে ওইগুলো বাজতে শুরু করে, কি করব বলো? তখন সে তাকে ফিজিক্যালি সাপোর্ট করে আর বলে কিছু হবে না। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই কার রেস। প্রতিবারের মতো এবারও চার্লি হেরে যায়, আর চার্লির হেরে যাওয়াতে সবাই অনেক রেগে যায়। তবে বেব তাকে বুঝিয়ে বলে। পরের সিনে আমরা বেবকে দেখতে পাই যে কিনা এলেনের বাসায় এসে বলে, আমি কালকের রেসে অংশগ্রহণ করব, তুমি আমাকে না করতে পারবে না। এলেন বাধ্য হয়ে তাকে অনুমতি দিয়ে দেয়। সিন পরিবর্তন হয়, পরদিন আমরা দেখতে পাই সবাই তাদের প্ল্যান অনুযায়ী প্রস্তুত ছিল।
চার্লি বেবকে বলে, তোমার যেহেতু কোনো স্পেশাল পাওয়ার এখন নেই, তাছাড়াও তুমি অসুস্থ, তাই তুমি রেসে অংশগ্রহণ করতে পারবে না। বেব এতে অনেক রেগে যায়, বলে তোমার কি মনে হয় আমার স্পেশাল পাওয়ার না থাকলে আমি কিছুই পারবো না? আমার উপর তোমার বিশ্বাস নেই? তারপর সে রেগে গিয়ে তার ম্যাচ শুরু করে দেয়। তাদের সবাই সাপোর্ট করে আর বলে চিন্তার কোনো কারণ নেই, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। চার্লি আর চ্যাম্প মিলে কথা বলে। চার্লি চ্যাম্পের সাথে এটাই বলে যে আমাদের যা যেমন প্ল্যান ছিল তা ঠিকঠাকভাবেই হবে। আমরা দেখতে পাই রেস শুরু হয়ে যায়। রেস শুরু হওয়ার এক পর্যায়ে চার্লির কারটি অ্যাক্সিডেন্ট করে আর এখানে অনেক বড় একটি দুর্ঘটনা ঘটে। বেব যায় তাকে বাঁচানোর জন্য। এদিকে চ্যাম্প টনিকে কল করে বলে, প্ল্যান সাকসেসফুল, আমি আপনার কাছে চার্লিকে নিয়ে আসছি, আমি যেমনটা বলেছিলাম আপনাকে তেমনটাই করতে হবে। এদিকে কেমতা আর টনি কথা বলে। টনি কেমতাকে জিজ্ঞাসা করে, আচ্ছা প্ল্যান কি আমাদের মতোই করেছেন নাকি কোনো গড়বড় আছে? তখন কেমতা বলে, না স্যার, কোনো গড়বড় হচ্ছে না, সব কিছু ঠিকঠাক আছে। তখন টনি বলে, দেখে নিও, আমি তোমার উপর সব কিছু ছেড়ে দিয়েছি। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই চার্লিকে নিয়ে হসপিটালে আসা হয়। বেব লক্ষ্য করে ধীরে ধীরে তার স্পেশাল পাওয়ারগুলো ফিরে আসছে। তখন সে কান্নায় ভেঙে পড়ে। ডক্টর এসে তাকে বলে চার্লি আর নেই। একথা শুনে এটা সে সহ্যই করতে পারে না, সে বেহুশ হয়ে পড়ে যায়। এদিকে আমরা টনিকে দেখতে পাই যে কিনা কেমতাকে খুব বাজেভাবে মারছিল, বলছিল তোকে বলেছিলাম ওকে মারা যাবে না, ওর জন্য আমার কত টাকা লস হয়েছে তুই কি জানিস? তখন কেমতা বলে, আমি ওকে মারতে চাইনি, গাড়িটি আমি ঠিকঠাকভাবেই রেখেছিলাম, আমি সব কিছু চেক করে দিয়েছি, তারপর সে কিভাবে মরলো এটা আমি জানি না। তখন সে বলে, স্পেশাল পাওয়ারওয়ালা বাচ্চা আরও নিয়ে আয়। সিন পরিবর্তন হয়, আমরা বেবকে দেখতে পাই। সে যখন জেগে ওঠে তখন সে আবারও চার্লির জন্য কান্না করে আর সবার উদ্দেশ্যে বলে, অ্যাক্সিডেন্টে আমার স্পেশাল পাওয়ার যায়নি, স্পেশাল পাওয়ার অ্যাবজর্ব করে নিয়েছিল চার্লি, সে আমার ক্লোজ হওয়ার কারণে আমার সব পাওয়ার তার মধ্যে চলে গিয়েছিল, এখন যেহেতু সে নেই সব কিছু আমার কাছে আবারও ফিরে এসেছে, এটা আমার জন্য অনেক কষ্টদায়ক, আমি মানতে পারছি না চার্লি আমার সাথে নেই, আমার চার্লিকেই চাই। সে চার্লির জন্য কান্না করে। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই সে চার্লির কবরের সামনে আসে আর তাকে এসে বলে যে আমি তোমাকে বাঁচাতে পারলাম না, আর অনেক কান্না করে। এখানে অ্যালেন চ্যাম্পকে বলে, আমি জানি তোমারও কান্না করার ইচ্ছে হচ্ছে, তুমি চাইলে আমার সাথে এসে আমার বাসায় থাকতে পারো, কান্না করতে পারো তোমার ইচ্ছে মতো। তারপর সে যখন তাকে তার বাসায় নিয়ে যায় তখন সে জানতে পারে কিম অসুস্থ আর কিমকে তাদের বাসায় আনতে হবে। তখন অ্যালেন এটার অনুমতি দিয়ে দেয়। অ্যালেন বলে, তোমার যা মন চায় আমার বাসায় থেকে করতে পারো, এতে তোমার কোনো প্রবলেম হবে না। তারপর তারা কিম নামের ওই ছেলেটির সাথে কথা বলে। কিম বলে, তোমরা আমাকে কেন হেল্প করলে? তখন সে বলে, আমরা চাই না আর অন্য কেউ এইভাবে অত্যাচারিত হোক, তাছাড়াও তোমাকে আমরা হেল্প করেছি, তুমি যদি চাও আমাদের টিমে জয়েন হতে পারো। ছেলেটিম রাজি হয়ে যায় তাদের টিমে জয়েন হওয়ার জন্য। এদিকে আমরা চ্যাম্পকে দেখতে পাই সে বসে বসে কষ্ট পাচ্ছিল।
তখন এলেন এসে বলে, তোমার যা মন চায় তাই কান্না করে ফেলো, আমি চাই না তুমি কষ্ট পাও। তারপর তারা একে অপরের সাথে কিছুটা রোমান্টিক হয়। সিন পরিবর্তন হয় তাদের গ্যারেজে। গ্যারেজে সবাই বসেছিল, তবে কারোই মন ভালো ছিল না। গ্যারেজে বেব কেউই ছিল না, আর চার্লি তো আর দুনিয়াতেই নেই। তাদের অনেক কষ্ট হয় বেবের জন্য। সবাই বলে বেবকে দেখে আসতে হবে। এলেন চলে যায় বেবকে দেখার জন্য। বাসায় গিয়ে দেখতে পায় বেব তার জন্য কান্না করতে করতে এক জায়গায় পড়ে আছে। তখন বেবকে সে বোঝায় যে তোর যদি চার্লির জন্য বদলা নেওয়ার হয় তাহলে নিজেকে স্ট্রং করতে হবে, এইভাবে নিজেকে দুর্বল করলে তো তুই কখনোই প্রতিশোধ নিতে পারবি না। বেব উঠেই সরাসরি চলে যায় বেয়ের কাছে আর তাকে গিয়ে খুব বাজেভাবে মারে আর বলে, তুই আমার চার্লিকে মেরেছিস তাই না? তখন বে বলে, আমি কখনোই চার্লিকে মারতে পারি না। হ্যাঁ, আমি চার্লিকে পছন্দ করি না, তা একদমই সত্য, তবে আমি তাকে মারবো না। কারণ কি জানো, তোমার জানার আগে আমি জেনেছি যে তুমি তাকে পছন্দ করো, আর আমি আমার ভালোবাসার মানুষের ভালোবাসার মানুষকে কখনোই তার কাছ থেকে কেড়ে নিতে চাইনি। আমি কখনোই তাকে মারিনি। হ্যাঁ, আমি তার ক্ষতি চাই, তার ভালো চাই না, তারপরও আমি তাকে মারিনি। সিন পরিবর্তন হয়, আমরা এলেনকে দেখতে পাই। এলেন আর বেব মিলে কথা বলছিল যে কোনো বিনিময়ে তাদের চার্লির খুনিকে ধরতেই হবে। তখন তারা প্ল্যান বানায় তাদের টিমের সবার উপর তারা নজর রাখবে। তারা এখানে তাদের প্ল্যান অনুযায়ী কাজ শুরু করে। তাদের টিমে তিনজন ছিল, তারা তিনজনই তাদের মতো নজর রাখতে শুরু করে। তারা দিনের উপর নজর রাখে। সে কারোর সাথে কথা বলছিল, আমি তো তেমন কিছু করিনি, জাস্ট ব্রেক লাইন কেটেছিলাম। তখনই এখানে বেব চলে আসে আর তাকে উল্টাপাল্টাভাবে মারতে শুরু করে। বলে, তার মানে তুই আমার চার্লিকে মেরেছিস, আমি এতদিন পর্যন্ত এটা জানতে পারিনি। এই কথা বলে তাকে খুব বাজেভাবে মারে। তখন সে বলে, আমি তার ব্রেক লাইন কেটেছি, তাছাড়া আর কিছুই করিনি, তুমি আমার কথা বিশ্বাস করো। তবে সে তার কথা বিশ্বাস না করে তাকে খুব বাজেভাবে মারে। বলে, তুই আমার কাছ থেকে আমার চার্লিকে সরিয়ে নিয়েছিস। সে বলে, আমি এইসব করেছি কারণ তোমরা আমাকে কখনোই প্রায়োরিটি দেওনি। আমি এত কিছু করার পরও তোমরা সব সময় শুধু তোমাদের কথাই চিন্তা করেছো, আমার কথা কখনো চিন্তাই করনি। তাকে জানেই মারতে যাবে, তখনই এখানে তার অন্য টিমের সদস্য চলে আসে আর তাদেরকে এসে বলে যে তোমরা এইভাবে মারামারি না করাটাই ভালো। তাকে পুলিশের কাছে দিয়ে তারা প্ল্যানগুলোকে সুন্দরভাবে সাজায়। মনে মনে ভাবে এটা একার পক্ষে কখনোই সম্ভব না। সিন পরিবর্তন হয়, আমরা পিট এবং বেকে দেখতে পাই তারা বসে ড্রিঙ্ক করছিল। পিট তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি এত ড্রিঙ্ক করো কেন? তুমি প্লিজ ওদের লাইফ থেকে সরে আসো। তুমি যদি টনির হয়ে কাজ করো তাহলে তোমার মতো আরও অনেক বাচ্চারা এখানে আসক্ত হবে। আমি চাই না আমাদের মতো অন্য বাচ্চারা এইসবে আসক্ত হোক বা তার শিকার হোক। এদিকে বেব 24 ঘন্টা চার্লিকে নিয়েই ভাবছিল, চার্লি কিভাবে মারা গেল, চার্লিকে একজন মারেনি, তার গাড়ির শুধু ব্রেক না সব কিছুই কাটা ছিল, তেল লাইন সহ সব কাটা থাকার কারণেই তার এমন অবস্থা হয়েছে, সে মারা গিয়েছে। সিন পরিবর্তন হয়, আমরা চার্লিকে দেখতে পাই। সে একটি বাসায় ছিল, মোটামুটি সুস্থই ছিল। একটি লোক তার দেখাশোনা করছিল। তখনই এখানে চ্যাম্প চলে আসে। চ্যাম্পকে ওই লোকটি বলে, তুমি কি আজ রাত এখানে থাকবে?
তখন ওই লোকটিকে চ্যাম্প বলে যে না, আমি যদি এই জায়গায় থাকি আমার উপর যে কারো সন্দেহ হতে পারে, তাই আমি এখানে থাকতে পারবো না। তারপর সে চার্লির সাথে কথা বলে, চার্লিকে বলে যে সবাই জানে তুমি মারা গিয়েছো, তাছাড়া বেব তোমার জন্য অনেক কষ্ট পাচ্ছে। এদিকে টনি পুরো দুনিয়াতে তোমার মতো বাচ্চা খোঁজার জন্য ক্যাম্প তাকে লাগিয়ে দিয়েছে। আমাদের প্ল্যান সাকসেসফুল হয়েছে। আসলে তাদের প্ল্যান কি এটা আমরা পরবর্তীতেই জানতে পারবো।